সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তিতে আপনাদেরকে স্বাগতম। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, তবে অনুরোধ করব যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরিগুলোর বিজ্ঞপ্তি প্রকাশ করে যাচ্ছি। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দেখতে পাচ্ছেন এক নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, যেখানে বারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এবং এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো প্রার্থীর শিক্ষা জীবনে যদি একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএতে বা সিজিপিএ থাকলে তিনি কিন্তু আবেদন করতে পারবেন না। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে ছয় জনকে নিয়োগ করা হবে এবং তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় ও বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। সেই সাথে কম্পিউটারের টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, যেখানে একশো পনেরো জনকে নিয়োগ করা হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবে, আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারের এমএস অফিসের কাজে আপনাকে দক্ষতা থাকতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে চোদ্দ জনকে নিয়োগ করা হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগের বিধিমালা অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ভান্ডার রক্ষক, যেখানে পাঁচজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারের এমএস অফিসের কাজে আপনাকে দক্ষতা থাকতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি শুরু হবে আগামী বিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফিটি কোনো টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। এক নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ সর্বমোট একশো আটষট্টি টাকা প্রদান করতে হবে। দুই থেকে পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা প্রদান করতে হবে। তবে প্রত্যেকটি পদে যদি কোনো শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের সকল পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হবে। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দেব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফেজ।